আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে, এক্সক্লুসিভ কারচুপি কাজে বুটিক থ্রি পিসগুলো দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার এম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে, তাই না?
হ্যাঁ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা পেঁয়াজ কালারের মধ্যে। এই ড্রেসটা দেখুন খুবই সুন্দর, কিন্তু এগুলো সব নতুন আসছে। গলায় কাজ করা প্লাস হচ্ছে জামার নিচে কাজ করা, পেঁয়াজ কালারের মধ্যে।
লেটেস্ট
এটার সাথেও সালোয়ার হবে, অন্য হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত,
সালোয়ারটা প্যান কাটিং থাকছে। আর প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, আমরা দেখা যায় সবগুলো ওড়না তো খুলে দেখানো হয় না, আমরা দুই একটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ওড়নাগুলো সব বড় হবে। এটার দাম পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
কালার দেখিয়ে দিব, কালার বলতে ডিজাইন দেখিয়ে দিব।
এটা ওয়ান কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
বডি নেক্সটগুলো দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার। আচ্ছা, অনেকেই কামিজের লং জিজ্ঞেস করেন, এগুলো কামিজ ম্যাক্সিমামগুলোই হচ্ছে রেগুলার যে লং হয় পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম। এটা হাতে অর্গানজার প্যানেল, জামার নিচেও আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়না হবে। প্রাইসটা পড়ছে এটা নাইন ফিফটি করে।
নাইন ফিফটি, সেম বড় ওড়না, বড় ব্যান্ড কলার টাইপ,
ওকে, বড় না। নেক্সটগুলো দেখাচ্ছি। এই যে এটা হাইনেকের মধ্যে, বডিতে কাজ করা, জামার হাতায় কাজ, জামার নিচে কাজ, সম্পূর্ণটাই কারচুপি ওয়ার্ক। হ্যাঁ, কাপড়গুলো ফেন্সি, কমফোর্টেবল, বাট প্রাইস খুবই রিজনেবল। এটার সাথেও সালোয়ার থাকছে আর ওড়নাটা হবে যে কাতানের মধ্যে বড় ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে, নেক্সটগুলো দেখাচ্ছি।
নয়শো পঞ্চাশ। ওড়না হ্যাঁ,
নেক্সট আছে এটা ল্যাভেন্ডারের মধ্যে, এটাও কিন্তু বডিতে কাজ করা আছে এবং জামার নিচে কাজ করা। এটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন আপনারা। সালোয়ার প্যান্ট কাটিং এ হবে আর ওড়না হবে বড় ওড়না। এটার প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। ওড়নাগুলো সব বড় ওড়নাই হবে নয়শো পঞ্চাশে। এটা দেখুন, এটা অনেক সুন্দর, মাঝখানটা কাজ করা, মাঝখানটা কাজ করা এবং এটার সাথে আচ্ছা আরেকটা কালার হবে যেটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
আরেকটা কালার হবে বললে দেখিয়ে দিব আমরা, ব্লু টাইপের
ওড়নাটা বড় ওড়না আছে, প্রাইস একই থাকবে নয়শো পঞ্চাশ।
বড় ওড়না, সেম নয়শো পঞ্চাশ।
এটা ব্ল্যাকের মধ্যে, ওয়াও, কারচুপি ওয়ার্ক করা।
তবে ব্ল্যাকের উপরে
এটা কিন্তু দেখুন বডিতে এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, রেগুলার বুটিক্সের বাইরে কিছু কালেকশন। হ্যাঁ, রেগুলার যে বুটিক্সগুলো আমরা দেখে থাকি তার বাইরের কালেকশন, বুটিক্স হাউস কোয়ালিটি বা শোরুম কোয়ালিটি, প্রাইসও রিজনেবল। প্রাইস পড়বে সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
সো নয়শো পঞ্চাশের আরও কালেকশন আছে, আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এইটা মাঝখানটা কাজ করা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার ওড়না, কন্ট্রাস্টে হোয়াইট হবে, দামটা একই নয়শো পঞ্চাশ।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
সাইজ আবার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবগুলোই, ঠিক আছে।
ফর্টি সিক্স
এটা আছে আপনার খাদি কটনের মধ্যে, বডিতে কাজ আছে, জামার নিচেও কাজ করা। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এবং পাচ্ছেন ওড়না। এই যেটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার
ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইসটা একই
সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও বডিতে কাজ আছে, এই যে এটার সাথে
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, এটা থার্টি সিক্স সাইজ, ছোটো সাইজ,
সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে, দামটা একই নয়শো পঞ্চাশ।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট এটা দেখা, এটা মনে হয় আরেকটা ডিজাইন, মানে এটা আরেকটা ডিজাইন দেখিয়েছি কাছাকাছি এটা আর কি।
পাশাপাশি একটা ডিজাইন দেখিয়েছি,
প্রাইস পড়বে সেম নয়শো পঞ্চাশই, মাঝখানটা পুরোটা কাজ করা শেরওয়ানি প্যাটার্ন, সাথে সালোয়ার মতো পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে নয়শো পঞ্চাশ।
সেম নয়শো পঞ্চাশ, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা খাদি কটনের মধ্যে বডিতে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
সালোয়ার না হোয়াইটের মধ্যে, সেম প্রাইস নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট খুলে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, এটা বটল গ্রিন কালার, বডিতে এরকম কাটচুপি ওয়ার্ক করা আছে জামার নিচেও, আর ড্রেসটা তো স্ক্রিন প্রিন্ট করাই আছে, কাপড়টা ফেন্সি কটন। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে নয়শো পঞ্চাশ।
সেম নয়শো পঞ্চাশ।
সালোয়ারটা হবে কন্ট্রাস্টে। এটা একটা ড্রেস দেখুন, এটাও কাটচুপি ওয়ার্কের মধ্যে এবং মাল্টিমিনা ওয়ার্কের, বডিতে কাজ আছে, জামার নিচে কাজ করা হবে এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে সেম নয়শো পঞ্চাশ।
সেম নয়শো পঞ্চাশ।
সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়না বড় ওড়না, দামটা একই নয়শো পঞ্চাশ।
প্যান্ট
ওকে, নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন আছে, এটাও মাঝখানটা কাজ করে, এটা মনে হয় কালার দেখিয়েছি, সেম নয়শো পঞ্চাশে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
কালার দেখে নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা আছে, এটাও মাঝখানটা কাজ করা, হাতায় প্যানেল করা থাকবে। এটার সাথে সালোয়ার না কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার না সাথেই দেওয়া আছে। প্রাইসটা কি নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে forty six.
সেম নয়শো পঞ্চাশ, forty six পর্যন্ত।
ওকে, নেক্সট গুলো দেখাই আপনাদেরকে।
এই একটা হবে
এটা বডিতে কাজ করা, কালারটা খুব সুন্দর, জামার নিচেও কাজ করা। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি এটার,
নয়শো পঞ্চাশ,
এটা নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের, সালোয়ার হবে অন্য হবে, সেম নয়শো পঞ্চাশ। ওকে, এটা একটা আছে বটল গ্রিন কালার, এটাও বডিতে মাঝখানটা কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্টে ম্যাজেন্ডা হবে আর ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, বড় ওড়না হবে।
ওড়না সেম, প্রত্যেকটা বড় বড়
আচ্ছা, আমরা নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা হবে নয়শো পঞ্চাশের লাস্ট ড্রেস
এটা নয়শো পঞ্চাশের হচ্ছে লাস্ট ওয়ান কালেকশন, বডিতে কাজ, জামার নিচে কাজ, হাতায় বাটন ওয়ার্ক থাকছে, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। প্রাইসটা একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এখন দেখো এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এখন এক হাজার পঞ্চাশ টাকা রেঞ্জের ড্রেস দেখাচ্ছি, বাট এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো মিনিমাম মানে চোদ্দোশো পনেরোশো টাকার রেঞ্জের ড্রেস। সম্পূর্ণ ড্রেসগুলো কাজ করা, এটার মাঝখানে মতির কাজ আছে, মিররের কাজ আছে, জামার নিচের ফিনিশিং দেখুন, সালোয়ারটা প্যান কাটিং, আর এগুলো ওড়না সব বড় ওড়না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
বড় ওড়না এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ। ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। নেক্সটটা দেখাচ্ছে, কালারটা খুব সুন্দর, এই যে লেমন শেডের একটা ইয়েলো।
তবে ইয়েলো মাস্টার কালার,
এটা বডিতে দেখুন মিররের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে। এগুলো কিন্তু কখনোই হাজার পঞ্চাশে পাবেন না কোথাও না, বাট ভাড়া দিচ্ছে হাজার পঞ্চাশ। এগুলো মিনিমাম মানে পনেরোশো ষোলোশো টাকা রেঞ্জের ড্রেস, আর ওড়না হবে বড় ওড়না। প্রাইসটা একই থাকছে।
বড় ওড়না এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। ড্রেসটা দেখাই, এটা একদম মাঝখান বরাবর খুব সুন্দর করে এই কাজটা করা, এত চমৎকার করে কাজটা করা, সম্পূর্ণটা শেরওয়ানি প্যাটার্ন। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার, ওড়না।
এটার প্রাইসটা এগারোশো পঞ্চাশ।
এটা আবার এগারোশো পঞ্চাশ। ওকে, ওড়না বড় হবে, সেম এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা বড় ওড়না,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এইটা, এটাও খুবই চমৎকার ড্রেস পিয়ার্স। এটাও বডিতে কাজ করা, জামার নিচে কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ। এটা যেমন সবচেয়ে বড় সাইজ, এটা এক হাজার পঞ্চাশ।
এটাও এক হাজার পঞ্চাশ। হুম,
আচ্ছা, সালোয়ার আছে, ওড়না আছে, সেম এক হাজার পঞ্চাশে,
ওড়না বড় ওড়না,
বড় ওড়না হবে। দেন এটা একটা আছে, এটাও খুব চমৎকার একটা কালেকশন, দেখুন বডিতে কাজ আছে, সম্পূর্ণটাই কাজ করা। এই ড্রেসটা পুরোটা কিন্তু কাজ করা এবং এই যে মাঝখানে কিন্তু মিররের কাজ, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না হবে ফেরি সিল্কের বড় ওড়না। দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশের লাস্ট ড্রেস এই যে এটা
এইটা এটা দেখুন, এটা বডিতে কাজ করা সম্পূর্ণটাই দেখতে পাচ্ছেন, পুরোটাই কাজ করা এবং স্কিন প্রিন্ট করা আছে, সালোয়ার হবে ওড়না হবে। দামটা একই এক হাজার পঞ্চাশ।
একই সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
তো নিতে হলে চলে আসতে হবে এটা হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে আপনার চাবে আটষট্টি লেভেল চার ইস্টার্নকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।